প্রিয় চাকরি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে একটি নিয়োগ হয়েছে, আপনারা জানেন। এখানে বিদ্যুৎ বিভাগে পাঁচটি ক্যাটাগরিতে তেরো এবং বিশ গ্রেডে সতেরোটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হয়েছে। আপনারা জানেন এখানে এখানে প্রথম পদে বলা আছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল বলা আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা একটি, এখানে একজন নেবে কম্পিউটার অপারেটর। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমান ডিগ্রি, বাংলা গণিত ও কম্পিউটার সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে এখানে বলা আছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে বলা আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল এবং কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আরেকটি বলা আছে ষাট ষাট ক্ষুদ্র কাম কম্পিউটার অপারেটর, এখানে দুটি পদের সংখ্যা দুটি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা সমানের ডিগ্রি। এখানেও বলা আছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিজ্ঞান বিজ্ঞান বিষয়ে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে। এটা তো এখানেও <coughs> একই সেম বলা আছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই এখানে বলা আছে বিভাগের নামগুলো বলা আছে। দর্শক এখানে দেখেন রংপুর, রাজবাড়ী, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই সকল জেলাগণ আবেদন করতে পারবেন না আপনারা, বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কেশিয়ার গ্রেড চোদ্দো একটি, এখানে বলা আছে কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে বা স্নাতক ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিষয়ে মানে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, অংশগ্রহণ করতে হবে এই কেশিয়ার পদে যারা আবেদন করবেন। এখানে যে সকল জেলাগণ আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র স্বাক্ষরিক বা গ্রেড ষোলো, এখানে বেতন স্কেল বলা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে দুজন নিবে, পদের সংখ্যা দুজন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট প্রগতি। এখানে ইন্টার পাস করলে আপনারা এই চাকরিতে কম্পিউটার অপারেটর, কম্পিউটার সহকারী কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। এখানে বাংলা, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বর লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কম্পিউটার ক্ষুদ্র সর্বনিম্ন গতি বলা আছে ইংরেজি বিশ এবং বাংলা বিশ। এখানে বলা আছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে না। রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নড়াইল, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন এখানে বলা যায়। তবে এতিম যারা যারা প্রতিবন্ধী তারা আবেদন করতে পারেন সকল জেলা থেকে। এখানে আরেকটি বলা আছে পাঁচ নম্বরে, এখানে অফিস সহায়ক, অফিস গ্রেড বিশ, বেতন স্কেল এখানে বলা আছে। দেখেন এখানে আঠারো থেকে আট আট হাজার থেকে দুইশো পঞ্চাশ টাকা, বিশ হাজার থেকে দশ টাকা। এখানে পদের সংখ্যা এগারোটি, এগারো জন নেবে। এখানে দেখেন বলা আছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা হবে। নারায়ণগঞ্জ, নরসিংদী, সৈয়দপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁপাইগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলাগণ আবেদন করতে পারেন। এখানে বলা আছে যে সকল জেলার নাম আছে এই সকল জেলাগণ মানুষগণ আপনার আবেদন করতে পারবে না। এখানে আবেদনের ডেটে বলা আছে একে জুলাই থেকে দুই হাজার চব্বিশ তারিখে, বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে অবশ্যই। এখানে বলা আছে সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার খদের ষাট এবং কাম কম্পিউটার অপারেটর বিভাগীয় আবেদন করতে পারবেন না। যারা বিভাগীয় প্রার্থী তার আবেদন চল্লিশ বছর পর্যন্ত স্থির রাখা হয়েছে। এখানে আবারও বলা আছে আপনারা চাইলে এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন বা অ্যাপ্লিকেশন ফর্ম করার জন্য আপনার ওয়েবসাইট আছে। এখানে পরীক্ষায় অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণ এই টেলিটকের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করতে পারেন। যারা আপনারা চাকরিতে আবেদন করতে যাচ্ছেন তারা এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা চাকরি আবেদন করতে পারেন। এখানে অনলাইনে আবেদন পূরণ এবং ফ্রি জমাদানের শুরু তারিখ সময় পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইন আবেদনপত্র জমানোর শেষ তারিখ বলা আছে চারই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদনটির সময় শেষ হয়ে যায়। এখানে বলা আছে অ্যাপ্লিকেশনের সময় কত কত টাকা লাগবে। এখানে বলা আছে এক থেকে চার নং এক থেকে চার নং ক্রিমের পদের জন্য দুইশো টাকা করে, আর এখানে পাঁচ নং থেকে একশো টাকা করে বলা আছে। টেলিটকের মাধ্যমে আপনারা চাইলে আবেদনটি করতে পারেন।